হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, আমরা এখন বাবার বাড়িতে আছি দশগ্রামে। তো আর বেশি সময় নয়, আর কয়েক ঘন্টার ব্যবধান, তারপর আবার আমাদের আমাদের নিজেদের জায়গায় চলে যেতে হবে। আসলে আমরাই আজকে বাড়ি চলে যাচ্ছি। এখানে বাচ্চারা খেলছে দুজন মিলে। তো বাবান যা করবে পাপানেরও তাই করা চাই, এটাই ওর টেন্ডেন্সি সবসময় চলতে থাকে। আর বাবান মানে পাপান যা নেবে আবার বাবানের ওটা চাই, আর বাবান যা করবে পাপানের ওটাই করা চাই। বাবান হয়তো কখনো একটু চুল টুল ঘিঁচে দেয়, হলেও ওইখানেই যাবে বারে বারে। ওকে আমি কিছুতেই আটকে রাখতে পারি না, একটু দাদার থেকে দূরেও রাখতে পারি না। যেখানেই যাবে ওখানেই ওর যাওয়া চাই। ছোট মানুষ, একটু বসলে হয় না। আমি এবার ব্যাগ গুছাতে বসে গেছি। আসলে এখন বিকেল ওই চারটে মতো বাজে, পাঁচটা নাগাদ আমরা বেরোবো, তো সন্ধ্যের আগে পৌঁছে যেতে হবে। এইখান থেকে এইটুকু প্রায় ওই দশ পনেরো মিনিট সময় লাগবে, তবু বাচ্চা নিয়ে যাব তো সন্ধ্যের আগে পৌঁছানোটাই বেস্ট হবে। যাই হোক, তখন আমি এই যে মা বসে আছে খাটের উপরে, আর বাবান পাপান ওই দুয়ারটাতেই খেলা করছে। আমি এবার জামা কাপড়গুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আসলে ছোট ছোট অনেক জামা কাপড়, বড় বড় জামা কাপড়ের থেকে ওই বাচ্চাদের জামা কাপড় তো অনেক ছোট ছোট, ওইগুলো ঠিকঠাক করে গুছাতে হবে। আর কি বলতো, কোথাও যাওয়ার সময় কি মনে হয় যা আছে আলমারিতে সব ভরে নেব, কিন্তু এই যে এবার যে জায়গাতে গেছি ওখান থেকে আবার ঘোরার সময়, তখন কিন্তু আবার বাড়ি ফেরার সময় সমস্যা হয়ে যায়। এগুলো ঠিক করে গোছাও, আবার বাড়ি গিয়ে গোছাও, বাড়িটা অগোছালো হয়ে আছে সেটাকে ঠিক করে গোছাও, আর পারা যায় না। যাওয়ার সময় কিন্তু এত কিছু মনে থাকে না, ওই যাওয়ার আনন্দটুকুই মনের মধ্যে থাকে, ব্যাস। তারপর গোছাতে গোছাতে জীবন শেষ একদম। আর দুপুরবেলা একটু শুতেও পারিনি, একটু না রেস্ট নিলে শরীরটাও টানে না, কিন্তু কিছু করার নেই, বাচ্চা নিয়ে যারা কারবার করে তাদের ওই রকম আর শুলে আর ঘুমালেও চলে না, তারা ভালো করে এই কষ্টটা জানে। আর তাদের যদি এরকম পাশাপাশি বেবি হয়ে যায় তাহলে তো হয়েই গেল। এইখানে আমি যেগুলো দেখাচ্ছি ওই হচ্ছে ফিটকিরি আর একটা সাবান আর মালা ঘুমসি। আসলে কালকে আমাদের একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, তোমাদের বলবো। তার মধ্যে মা আবার এই যে কিশমিশের প্যাকেটটা এনে দিয়ে দিল। এই কিশমিশের প্যাকেটটা অর্ধেকটা মা রেখেছে আর অর্ধেকটা আমাকে দিয়ে দিল, বলছে বাড়ি নিয়ে যা, যাই হোক কিছু বানিয়ে খাস, যা পারি করিস, এবার তুই নিয়ে যা বাড়ি। দিয়ে আমি এগুলো গুছিয়ে রাখলাম।
এখানে রেখে দিলাম। এবার এটা হলো বাচ্চাদের মেডিসিন বক্স, যেটা সব সময় আমি সব জায়গাতে নিয়ে যাই, এগুলো কম্পালসারি জিনিস। এটা হলো বড়টার ওই বাবানের পিডিয়াশিওর, আর হলো পাপানের স্যারালাক। এগুলো আমি যেখানেই যাই না কেন এগুলো কম্পালসারি থাকতেই হবে। এই বড় ব্যাগটার মধ্যে জামা কাপড় চারজনের, প্লাস এই খাবারের কৌটোগুলো, মেডিসিন বক্স, পার্স, ফোন সব কিছুই ধরে যায়। তাই আমি একটাই ব্যাগ করি, হয়তো একটু ভারী হয়ে যায়, কিন্তু একটা ব্যাগ করে নিই যার মধ্যে সব ধরে যাবে। না হলে তিন চারটে ব্যাগ নিলে আমি তো হাঁটতেও পারবো না আর ব্যাগও নিতে পারবো না। যাই হোক, আমি এগুলো টুকটুক করে গুছিয়ে নিই, না হলে আবার দেরি হয়ে যাবে। প্রত্যেকেরই মন খারাপ হয়ে গেছে। আমার ঠাকুমা বলছে তুই চলে যাবি, খুব মন খারাপ করছে। আর আমার বাবা মা বলছে নাতিগুলো থাকতো ঘরটায়, ঘুরতো চারদিকে, এখন বাড়ি চলে যাবি, আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। তাই মনটাও ভালো লাগছে না, বাবারও মন খারাপ, বোনেরও মন খারাপ, মায়েরও মন খারাপ। কিন্তু কী আর করবো, যেতে তো হবেই না, আবার আসবো। সামনের সপ্তাহের দিকে আসার প্ল্যান আছে একটা, তখন অনুষ্ঠান আছে বাবার বাড়িতেই, তো তখন আবার আসবো, আবার তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। তবে এখন নয়, ওটা পরে শেয়ার করব, যখন হবে তখন। এই করতে করতে আমাদের দেরি হয়ে যাবে। যাই এবার বেরিয়ে পড়ি। এই বেরিয়েও পড়লাম। এই যে খেলনাটা দাদুর কাছ থেকে আবার নিল, ঠিক আছে, খেলতে খেলতে পুরো রাস্তাটাই তো যাবে, কিন্তু জোর করে ছাড়িয়ে রেখেছি। রাস্তায় একবার পড়ে গেছিলো। এই যে দেখেছো, বারবার হাত নামিয়ে খালি ওটাই তুলছি, এই যা আবার টোটোর মধ্যেই পড়ে গেল। তাই আমি বকে ঝুঁকে আমি রাখলাম, ওটা ব্যাগের মধ্যে রেখে দিই, না হলে কিন্তু পুরো রাস্তাটাই ফেলে ফেলে যাবে আর আমি কুড়াতে কুড়াতে যাব। আর পাপান তো একটা বন্দুক নিয়েছিল, সেটাও আবার তার রাস্তাতে পড়ে গেছিলো, সেটাকেও ব্যাগে ভরলাম। এই যে এখন দশগ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি, মনটা কেমন লাগছে, আমার মনটা কেমন লাগছে, বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর বাবার বাড়ির লোকের কিন্তু আমার জন্য মন কেমন করছে না, করছে ওদের নাতিদের জন্য। আমাদের সব ভালোবাসা এই নাতিগুলোই নিয়ে নিল। কী আর করবো বলো, কিছু করার নেই। যাই হোক, আসলে আমার বাবা মায়ের ছেলে নেই তো, আবার আমার ছেলেদেরকে নিজের ছেলের মতোই ভালোবাসে, নাতি ভাবে কম, নিজের ছেলেই ভাবে বেশি। কী আর বলবো বলো, মানে একটা বাবা মা সন্তানকে যেভাবে ঠিক আগলে রাখে, ঠিক ওই রকমই আমার বাবা মাও আগলে রাখে। এবার আমি এসেই কিছু জিনিসপত্র কেনাকাটা করতে দেহাটি গেছিলাম। ওইখানে ব্যাগের মধ্যে চিপস, বিস্কুট, নাস্তা ওইগুলো রেখেছি। বলছিলাম না কালকে কোথাও একটা যাব, তো এই আগামীকাল যাব বলে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আবার একটা ব্যাগ গোছাতে না গোছাতেই আবার একটা ব্যাগ গোছাতে হলো। ওই ব্যাগটা খালি করে সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আবার একটা নতুন ব্যাগ আবার গুছিয়ে নিলাম কালকের জন্য। যে জায়গাটাতে যাব সে জায়গাটাতেই ছোট্ট ব্যাগেই হয়ে যাবে। আবার এই ব্যাগটাতেও কিছু খাবার দাবার ভরতে হবে। আর বাচ্চাদের জন্য চিপস এইগুলো নিয়েছি। ওগুলো না হলে যে জায়গাটাতে যাচ্ছি ওখানে কোনো খাবারের দোকান নেই, তো সেই জন্য। এবার আমি একটু ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে আমার পাপানকে দেখো, এটা কি দেখেছ? পুরো ননিচোরা গোপাল লাগছে না? কেমন লাগছে কমেন্ট করে জানিও। আজকে তবে ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল ভিডিওর জন্য প্লিজ অপেক্ষা করো, একটা ইন্টারেস্টিং vlog আসতে চলেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।